চলি আইছি আজকে গরু বেলে দড়ি ছাড়া পালতিছে, মুখ দিয়ে যা করছে গরু তাই শুনতিছে, সেটা কেবারি হরতিছে। ইল্লে কিন্তু চলে আসলাম পাবনার তিন সিরাজগঞ্জ লাউতারা সুইট গেটে। এখানে আইসি দেই কি একখান গোয়াল ঘর বানাতিছে একবারে শহের ভিতরে, চাইরতরে পানি উলাইছে, পানি মানে আইসি না তো ডুবি যাবে নি, তাহলে এরা কেবা হরি, এখানে কেবা হরি থাকবি নি। এখন দেখি কি ভিতরে ঢুকি এরা দুধ জাল দিতিছে, এডি দিয়ে এরা খাবি। উই দেন কত পায়ে গরু মরু খাওয়াইতিছে, মোট গরু খালি ছাড়ি দেওয়া লইছে, আবার ছাড়ি দেওয়া থাকে। আর গিরামে বাড়িত বাড়িত যারা এটা দুটি পালে, তারা কলি এটা দুটি গরুক বাইদি বাইদি খের মের খাওয়া খাওয়া লাহে। আর এরা মুখ দিয়ে হ্যাঁ হুঁ যা কয় তাই শোনে। এই দেন কত মানে গোয়াল করে রে, চার তরে বিশাল হরি চাষ করবার ধরতিছে গরু মরু, বুঝছিয়াও। এইটা দেখার লেগিনি তো চলে আইছিলাম সিরাজগঞ্জে। দেহি মেহি কলিম লও উপরে যাই কি, এই সুইট গেটে আবার তো একবারে মেলা বসি গেছে। এইটা প্রত্যেক এদে এদে পানি আলি ঝড় উঠি যাইতিছে, চারতরাতে নৌকা মৌকালি হক গলে আসে দেখার লেগি, এর লেগিনি তো চলে আইছি আমরাও। আর চারতরে খালি পানি আর পানি, আন তো ভরি গেছে, দেখছো কত পানি, মাছ মারে, খেলাধুলা, কত রকম সিস্টেম দেখার তাই যে আনে লইছে। এইটা দেখার লেগি না আসি আর কি পারি। তাই অনুরোধ থাকবে ভিডিও খান শেয়ার হরি লাস্ট অব্দি দেখার, বুঝিচ্ছি। আও দেখো কত সুন্দর ফুল মুট উঠিছে, ঘুরতে ঘুরতে লাগি গেল। আহি কইম দুধ মুধ খায়া লও, এখন বাইর যাই কি, গরু তো দেখছি, এখন মানুষ নামের গরু কয়টা দেখি আমরা এখন তিন সাঁতার মারি দেবো। এই দেখো পানি চলে আইছে, আর কয়দিন বাদে এবারে ডুবি মুবি যাবিনি, নৌকালি আরো এনজয় হবে নি। বুঝছাও তো, ভালো থান, সুস্থ থান, আবার দেখা হবে নি, টাটা।